আল্লাহর রহমতে এই মশলার দ্বারা, আল্লাহর রহমতে আমার মার তৈরি করা মশলা, এটার দ্বারা যে এত মানুষের ভালোবাসা পাবো কখনো ভাবিনি। এর দোয়া নিয়ে এই ব্যবসা শুরু করছি দেখে আল্লাহর রহমতে এখন আমি সফল ইনশাল্লাহ। মানে সত্যি কথা বলতে এখন সব জায়গায় দশ টাকার মুড়ি কেউ বিক্রি করে না। রিক্সাওয়ালারা, ফেরিওয়ালা যারা আসে তাদের আমি দশ টাকায় সব জায়গায় দিই, যারা আসে কাউকে আমি ফিরাই না, আল্লাহর রহমতে সবাইকে খাওয়াই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আপনার মায়ের দোয়া ঝালমুড়ি খেতে চলে আসলাম আজকে। আমি শুনছি আপনার এই ঝালমুড়িটি নাকি একবার যে খাবে বারবার খাইতে তার নাকি মনে চাইবে।
জি ভাই, আল্লাহর রহমতে ভাই চলতেছে ভাই, অনেকদিন ধরে এখানে আছি ভাই। আল্লাহর রহমতে ভাই মান ভালো রাখতেছি, চেষ্টা করতেছি আল্লাহর রহমতে। আর হচ্ছে লেগে আল্লাহ পাক এই পর্যন্ত নিয়ে আসতে হয় আর কি আল্লাহর রহমতে ভাই মোটামুটি চলছে আর কি ভাই।
আপনার এই ঝালমুড়িটা আপনি এখানে কতদিন ধরে বিক্রি করতেছেন?
এই ভাই এক দেড় বছর হয়ে গেছে ভাই।
এক দেড় বছর হয়ে গেছে।
হ্যাঁ, এই একই জায়গায় আছে আর কি।
একই জায়গাতেই আছেন?
হ্যাঁ, একই জায়গায়। আসলে আমার এই মশলাগুলো আমার আম্মুই তৈরি করে দেয়, মানে এনিথিং সবগুলো আর কি আম্মুই হয়, আম্মুই মানে তৈরি করে দেয় আর কি ভাই, বুঝেছেন?
মানে আপনার এই মশলাগুলা যে এগুলা কি সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মশলাগুলো ভাই, যে মানে মানে মুড়ির যত কিছু জিনিস লাগে আইটেম সবগুলো আমার আম্মুই তৈরি করে দেয় আর কি। আসলে হ্যাঁ হ্যাঁ, মায়ের তো আসলে মাকে আমি প্রচন্ড ভালোবাসি।
আপনার দোকানের নাম মায়ের দোয়া দিলেন কেন?
আসলে মাই পৃথিবীর মনে করেন বাচ্চাদের বেশি ভালোবাসে আর কি, সবাই বাবাও ভালোবাসে, আমার মাই আর কি দুনিয়ার সবকিছু আর কি। আমার মা এই মশলাটা তৈরি করে দেয়, সবকিছুই তৈরি করে দেয় এনিথিং। অবশ্যই মায়ের দোয়া নিয়ে চালাইলে ইনশাল্লাহ আল্লাহ চালাবে, আল্লাহর রহমতে চালাবে। অবশ্যই মায়ের দোয়া থাকা অনেক জরুরি ভাই, সেই জন্য আর কি আমার এই মায়ের দোয়া এটা দেওয়া আর কি ভাই।
ভাই, আপনার এই ঝালমুড়ির ভিতরে আপনি কি কি দিলেন?
ভাই এই যে মনে করেন এই ছোলা দিলাম, শসা দিলাম, ভাজা, হ্যাঁ ডাল দিলাম, পেঁয়াজ ছিল, পেঁয়াজটা শেষ ভাই, মানে এখানে টাইমে, আর এই মশলা দিলাম ভাই। আর হচ্ছে লেগে এই বিপ্লব,
আপনার যে মায়ের স্পেশাল যে মশলাটা ওইটা কই?
এইটা ভাই, এটা এটাই চুই ঝালের, এটাই চুই ঝালের মশলা এটা আর কি, চুই ঝালের মশলা।
এই যে এইটা, এটা কিসের? চুই ঝালের মশলা। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ার মায়ের হাতের তৈরি চুই ঝালের মশলা।
হ্যাঁ হ্যাঁ, এখন লাস্ট পর্যায়ে তো অনেক মানে শেষ শেষের পর্যায়ে।
আর এটা এটা কি মানে অনেক টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই মশলাটাই আসলে অনেক, এটা আসলে বিশ থেকে চব্বিশ রকমের মশলার আইটেম দিয়ে আর কি তৈরি করা হয়।
বিশ থেকে চল্লিশ রকমের আইটেম দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই মশলাটা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করা হয় প্রতিদিন, এটা প্রতিদিন আর কি আমরা মানে তৈরি করি। আর এটা অ্যাটলিস্ট আসলে সরিষার তেল দিয়ে এটা বানানো হয় মশলাটা আর কি।
খাঁটি সরিষার তেল।
হ্যাঁ, সরিষার তেল দিয়ে এটা বানানো হয়। আর এটা আম্মুই আমার বানায় দেয় আর কি, মানে যত এনিথিং আমার আম্মু এটা করে দেয় আর কি। আমি শুধু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বেচা কিনা করতেছি আল্লাহ রহমতে। রহমতে এই মশলার দ্বারা আল্লাহ রহমতে আমার মার তৈরি করা মশলা, এটার দ্বারা যে এত মানুষের ভালোবাসা পাবো কখনো ভাবিনি। মানে সত্যি কথা বলতে এখন সব জায়গায় দশ টাকার মুড়ি কেউ বিক্রি করে না। রিক্সাওয়ালারা, ফেরিওয়ালা যারা আসে তাদের আমি দশ টাকায় সব জায়গায় দিই, যারা আসে কাউকে আমি ফিরাই না, আল্লাহর রহমতে সবাইকে খাওয়াই। তারা যদি ভালো লাগে একসময় পনেরো টাকা বিশ টাকা সবাই খাবে ইনশাল্লাহ, সেই আশায় সবাইকে আমি দশ টাকা করে খাওয়াই ইনশাল্লাহ। আমার অনেক কাস্টমার আছে পরিচিত, রিক্সা রিক্সা চালায় তারা, কিন্তু সবাই আসে এখানে ইনশাল্লাহ খেতে। আপনাদের দোয়া ইনশাল্লাহ, মায়ের দোয়া, এটা আল্লাহর রহমতে। লেবু দিয়ে দশ টাকা, ট্যাং দিয়ে পনেরো টাকা দিচ্ছে।
না, এলো হালকা একদিন খাইছিলাম, মনে হচ্ছে একদম ধরে আমরা।
হ্যাঁ ঠিক মনে আছে।
এই ঝালমুড়িটি একবার খেলে আপনার বারবার খেতে মনে চাবে। দোকানের লোকেশন হচ্ছে প্যারিস রোডের একদম ঠিক কর্নারে। তো আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এই ঝালমুড়ি ট্রাই করবেন।